তিনটাই সরিষার মধু। নিচেটার বয়স সাত দিন, উপরেরটার বয়স এক বছর সাত দিন, তার উপরেরটার বয়স এই নিচে বোঝা যায় হয়তো মিশ্রি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, উপরে সামান্য এক ইঞ্চি পরিমাণ লিকুইড আছে। এর বয়স কমপক্ষে আট বছর নয় বছর।
কালার।
কেন পরিবর্তন হবে এই জিনিসটা? আগামী পাঁচ সাত দিনের মধ্যে এইরকম দুধ সাদা হবে এবং এই অবস্থায় সে থাকবে মার্চের পর্যন্ত। মার্চের এক তারিখ আসলেই সে একটু একটু করে কোয়ার্টার কোয়ার্টার ইঞ্চি করে খুলতে থাকবে, যেহেতু জীবিত তার জীবনের পরিবর্তন থাকবে। খুলতে খুলতে এইটা খুলবে, এই কালার আসতে থাকবে, এই কালার সেটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত খুলবে, এর তিন ভাগের এক ভাগ। দ্বিতীয় বছর অর্ধ হবে, আর খুলবে না। তখন সে এই মিশ্রি কালার ধারণ করবে এবং করতে করতে সে চিনির আকার হইয়া মোটা হয়ে যাবে। মোটা হওয়ার পরে চকলেটের মতো শক্ত হয়ে যাবে, এরপরে পাথরের মতো শক্ত হবে যদি চোদ্দ পনেরো বছর পায়। যা ওখানে আছে, ওর নিচে পড়ে গেছে, এই বয়মে আছে, আরো ভিতরে ভিতরে আছে। এই হলো সরিষা ফুলের একটা চরিত্র বললাম। তো
আচ্ছা, উপরে যে কালো মধুটা, হ্যাঁ, এটা কি হচ্ছে ব্যবহার করা যাবে?
জি, মধু আমাদের জানা মতে পাঁচ হাজার বছরের রেকর্ড তো আছেই, ভালো ছিল, কিন্তু মধু যত পুরানো হবে ততই তার রূপ হারাবে, তার চেহারা হারাবে, তার মিষ্টত্ব হারাবে, থাকবে শুধু গুণ।
হুম।
এই গুণ থাকার কারণেই মানুষ মধুকে ফেলাবে না। আর ওটা মৌমাছির পেটের থেকেই ওটাকে প্রিজার্ভ করা হয়, যেই ফুল সেই ফুলটারই মধু পাওয়া যায় ওখানে, আর অন্য ফুলের আসবে না। বিধায় ওখানে প্রিজার্ভ হয়ে গেল। যেমন এখন সরিষা, সরিষায় প্রিজার্ভ হলো। আগামী ফেব্রুয়ারিতে আসবে কালিজিরা ধনিয়া, তখন কালিজিরাই থাকবে, অন্যটা থাকবে না। এভাবে যার যার গুণ অনুসারে সেই মধুগুলা কোনোটা জমবে, কোনোটা জমবে না। যেমন এদিকে আছে কালিজিরা, আছে লিচু, আছে সুন্দরবন, এরা কখনোই জমবে না, এদের জমার গুণ নাই। আপনি যদি দক্ষিণ মেরুতেও নিয়ে যান তখন সে ঘনত্ব হবে, কিন্তু জমবে না। আর সরিষাকে জাল না দিলে তার জমতেই হবে। যত দেরিতে জমবে তত সে খারাপ মধু, যত যত তাড়াতাড়ি জমবে, পরিপক্ক ছিল, তত সে তাড়াতাড়ি জমবে। বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সে আইস পজিশনে যাবে। প্রথম দৃশ্য এক মাস দুধ সাদা, নেক্সট দৃশ্য এমন বা এমন, এইটা এক বছর আগের, এই এই বোতলটার নিচের অংশ দুই বছর আগের, এইটা এক বছর দশ দিন। অনুরূপ আমি এখানে একটা বোতল বের করে দেখাবো এই জন্য যে বুঝতে সুবিধা হবে। সরিষারি মধু, এইটা এক বছর দশ দিন আগের, এই অংশটা চার বছর আগে। কেন আমি এমনভাবে রাখলাম? পুরান হলে মধুর গুণ বাড়ে, এ আর কখনো জম খুলবে না। উনি খুলছে, আরও একটু খুলবে, তারপরে এই অংশটা আর খুলবে না। এভাবে মধু যখন আপনি বিভিন্ন সময়ের মিশ্রণ করবেন এবং মিশ্রিত সকল মধু আপনি পান করবেন, তখন আপনার ভিতরে এক একটা ফুলের এক একটা গুণ, এক একটা মাছের এক একটা গুণ, এক একটা গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত এক একটা গুণ, সবই তো পেটে গেল। গুণের দিক দিয়ে যে যার কার্য নিযুক্ত থাকবে। অনুরূপ আপনার সরিষা ফুলের মধু সরিষারই গুণ দেবে। দশটা গুণ যদি ধরি, নয়টা গুণ একই। যেমন গোশ খেলাম বিভিন্ন রকম, কিন্তু মুরগির একটা স্পেশাল গুণ আর কবুতরের একটা স্পেশাল গুণ, বাকি সবই তো মাংসের গুণ রইল। অনুরূপভাবে ফুল হিসাবেও যে যার সেপারেশনে থাকবে, একটা গুণ আলাদা। কাজেই আমরা যদি মধু ভালোবাসতে চাই, মধু খেতে চাই, তো পুরা বারো মাসের মধু সংগ্রহ করে এক চামচে বারো মাসের মধু খাওয়া উচিত। তাহলে আপনি সর্বরোগের থেকে এক চামচের মধ্যে সব পেলেন। কারণ সরিষা আপনার পেটের জন্য ভালো, সুন্দরবনের মধু উগ্রতা আনে, সেটা আপনি ওই এক চামচের মধ্যে যেই পরিমাণ পেলেন তাতে আপনার সেই জিনিসটা আনবে। কালিজিরার মধু আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারে পারফেক্ট হলে। কালিজিরার মধু ওর মধ্যে যদি থাকে তাহলে সে আপনার সেই গুণ দিবে। এইভাবে আমার দোকানের নাম মধুর সম্মেলন, অর্থাৎ একই বয়মে ওই যে ওখানে মিক্স দেখা যায় বারো রকম দশ রকম মধু আছে।